আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক যে পোস্ট রয়েছে সেখানে কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো মূল বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে বেসামরিক বা অসামরিক পোস্টে যে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ প্রকাশ করে এবং এখানে কিন্তু আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী না, পঞ্চম শ্রেণী থেকে একদম অনার্স মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। নারী পুরুষ আবেদন করতে পারবেন কিনা, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তার আগে একটি কথা বলবো, সেটি হচ্ছে যে আমি কিন্তু প্রতিনিয়ত আমার চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। অনেকে আছেন যে ভিডিওগুলো দেখেন বা সাবস্ক্রাইব করে রেখেছেন, অনেকেই আছেন অকৃতজ্ঞতা প্রকাশ করেন, সেটি হচ্ছে যে আপনারা ভিডিওটি দেখে চলে যান, বাট আমাকে উৎসাহ দেওয়ার জন্য বা আপনাকে নতুন ভিডিওটা দিব এই যে অনুপ্রেরণাটা, এটা দেওয়ার জন্য ভিডিওটা একটু লাইক দেন না বা শেয়ার করেন না। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনার যদি ভিডিওটা উপকার আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো মূল কথায় ফিরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রথমত দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকার ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি সেন্টার সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদে লোক নিয়োগের জন্য প্রার্থী নির্বাচন নিম্নোক্ত পদ্ধতিতে নিম্নোক্ত পদের সামনে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন মূল যে বিজ্ঞপ্তি সেটা আমি একদম সর্বশেষ যে ক্রমিকটা রয়েছে সেটা নিয়ে কিন্তু কথা বলবো। ক্রমিক নং বারোতে দেখতে পাচ্ছেন বার্তাবাহক, এখানে তিনটি পোস্ট রয়েছে এবং এখানে আপনার বেতন হবে দেখতে পাচ্ছেন পনেরো হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা দেখেন অষ্টম শ্রেণী বা জিএসসি পাস করলে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর এবং দেখতে পাচ্ছেন কর্মক্ষেত্র সেটা হচ্ছে হাসপাতালে সংশ্লিষ্ট পদের কাজে সংশ্লিষ্ট পদের কাজে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। যদি অভিজ্ঞতা না থাকে তাহলে প্রয়োজন নেই, বাট অভিজ্ঞতা থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। ক্রমিক নং এগারো দেখেন নিরাপত্তা প্রহরী তিনটি পোস্ট রয়েছে, পনেরো হাজার টাকা বেতন এবং এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বয়স কিন্তু দেখতে পাচ্ছেন সবগুলোতে একই রকম আঠারো থেকে তিরিশ বছর। এবং এখানেও বলা রয়েছে দেখেন হাসপাতালে সংশ্লিষ্ট পদের কাজে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং দশ ইমার্জেন্সি বয় বা রোগীর ট্রলি বয়, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একুশটি পোস্ট রয়েছে এবং বেতন পনেরো হাজার টাকা, অষ্টম শ্রেণী পাস বা জিএসসি পাস যেটাকে বলি আমরা জিএসসি পাস। এবং এখানে দেখেন বয়স কিন্তু আগেরটার মতো এবং সাইডে দেখতে পাচ্ছেন যে হাসপাতালের সংশ্লিষ্ট পদের কাজে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা অগ্রাধিকার পাবেন হচ্ছে তারাই, তারা যারা কাজ করেছেন আগে বা অভিজ্ঞতা আছে তারা, কিন্তু যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন না। এমন তো নয় যে তারা বলেছেন যে অভিজ্ঞতা নিয়ে আপনি আবেদন করতে পারবেন না। তো এরপর দেখতে পাচ্ছেন ক্রমিক নং নয় ওয়ার্ড বয়, এখানে তিনটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু পনেরো হাজার টাকা বেতন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এবং প্রার্থীর বয়স একই এবং যে যোগ্যতার কথাটা বলা রয়েছে সেটা কিন্তু একই, অভিজ্ঞতার কথা কিন্তু আগেরটার মতোই। ক্রমিক নং আটে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী, এখানে শুধু পুরুষ লোক নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন শুধু পুরুষ এবং এখানে ছয়টি পোস্ট রয়েছে। দেখতে পাচ্ছেন পনেরো হাজার টাকা বেতন এবং এখানে অষ্টম শ্রেণী পাস, বয়স কিন্তু আগেরটার মধ্যে এবং অভিজ্ঞতা বিষয়টা আগের মধ্যে বলা রয়েছে। ক্রমিক নং সাত দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী, এখানে শুধুমাত্র মহিলা নিয়োগ করা হবে এবং এখানে ছয়টি পোস্ট রয়েছে। ক্রমিক নং দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং পাঁচ সরি ক্রমিক নং ছয় দেখেন আয়া, এখানে ছয়টি পোস্ট রয়েছে, পনেরো হাজার টাকা বেতন, অষ্টম শ্রেণী পাশে। ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন রেডিওগ্রাফার, এখানে তিনটি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন তিরিশ হাজার টাকা বেতন, আপনি প্রতি মাসে তিরিশ হাজার টাকা পাবেন। এবং শিক্ষাগত যোগ্যতা দেখেন যে ডিপ্লোমা বা সমমান থাকলে আপনি আবেদন করতে পারবেন, বয়স আঠারো থেকে তিরিশ বছর। এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট যে অভিজ্ঞতা বিষয়টা সেটা হচ্ছে সংশ্লিষ্ট পেশার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং চার দেখেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এখানে একুশটি পোস্ট রয়েছে এবং এখানে আপনার তিরিশ হাজার টাকা বেতন, শিক্ষাগত যোগ্যতা কিন্তু আগেরটার মতোই। ক্রমিক নং তিন দেখতে পাচ্ছেন অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট ওটিএ, ওটিএতে দেখতে পাচ্ছেন ছয়টি পোস্ট রয়েছে এবং এখানে তিরিশ হাজার টাকা বেতন, শিক্ষাগত যোগ্যতা দেখেন ডিপ্লোমা বা সমমান থাকলে আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থী যদি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু পঞ্চান্ন বছর। ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন inventive intensive intensive care assistant I C I E অর্থাৎ আইসিএ। তো ক্রমিক নং দুয়ে কিন্তু দেখতে পেলেন যে ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, যেটাকে আমরা সংক্ষেপে বলতে পারি আইসিএ। তো এখানে আপনার পনেরোটি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন চল্লিশ হাজার টাকা বেতন, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা বা সমান হলে আবেদন করতে পারবেন। আঠারো থেকে তিরিশ বছর, বিভাগীয় প্রার্থী ক্ষেত্রে পঞ্চান্ন বছর। অভিজ্ঞতা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সেটা কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছে। ক্রমিক নং একের সর্বোচ্চ যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে নার্স, দেখতে পাচ্ছেন পদ সংখ্যা দশটি, এখানে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন এবং এখানে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে B S B S C in nursing pass হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে তিরিশ এবং অভিজ্ঞতা কিন্তু দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট কাজ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর যে বেসামরিক বা অসামরিক পোস্টে, সেখানে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল বিজ্ঞপ্তিটা আপনারা এতক্ষণ ধরে দেখলেন। তো এই ছিল আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি আবেদন করে কিন্তু চাকরিটি পেলেও কিন্তু আপনি পেতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে অস্থায়ী যে বিষয়টা, অস্থায়ী চাকরি, তো অস্থায়ী দেখার পর অনেকে আবেদন করতে চায় না বা পরীক্ষা অংশগ্রহণ করে না। তো এই বিষয়টি হচ্ছে আপনার চাকরি যদি হয়ে যায় তাহলে কিছুদিনের মধ্যে কিন্তু আপনার চাকরি স্থায়ী হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন না। তো এরপর দেখেন শর্তাবলী, শর্তাবলী কিছু কথা বলা রয়েছে, এগুলো একটু বলে দিই। তো প্রথমত দেখতে পাচ্ছেন প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে দেখেন ক্রমিক নং এক। তো মূল কথা যাওয়ার পূর্বে আরেকটা কথা বলতে সেটা হচ্ছে যে আপনি যদি এই ভিডিওটা কিন্তু একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। তো ক্রমিক নং একে দেখেন যে প্রার্থীর আবেদনপত্র পদের আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বর্ণনা, অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয় এবং খামের উপর পদের নাম উল্লেখ করে commandant commandant C M H Dhaka সেনানিবাস এর বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। অর্থাৎ এই কিন্তু আপনি অনলাইনে করতে পারবেন না, আপনি লিখিতভাবে করতে পারবেন এবং কী কী করতে হবে সেটা কিন্তু বলা রয়েছে। এরপর দেখেন আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ, অর্থাৎ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আপনার এই আবেদনপত্রটি যদি আবেদন করছেন তাহলে কিন্তু পৌঁছাতে হবে।
এরপরে আরও কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। এবং আমি ক্রমিক নং তিনে চলে যাচ্ছি। দেখেন, এক থেকে পাঁচ নং উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ আট ঘটিকায় Dhaka Dhaka Cantt Girls Cantonment Girls Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আঠারো অক্টোবর কিন্তু অনুষ্ঠিত হবে। এরপরে ক্রমিক নং চার দেখেন, ছয় থেকে বারো নং ক্রমিক উল্লেখিত পদের যে প্রার্থী থাকবেন তাদের মৌখিক পরীক্ষা এগারো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে সকাল আট ঘটিকায় Dhaka Girls College Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে এবং এদের মৌখিক পরীক্ষাটা কিন্তু আলাদা আলাদাভাবে নেওয়া হবে। ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন, ক্রমিক নম্বর সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের সাথে প্রত্যেক প্রার্থীকে ক্যান্টনমেন্ট সি এম এইচ ঢাকার অনুকূলে দুইশত টাকার পে অর্ডার, ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য জমা দিতে হবে। নির্বাচিত লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। অর্থাৎ আপনি যে আবেদনটি প্রেরণ করবেন এখানে কিন্তু আপনার দুইশো টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট কিন্তু করতে হবে, তাছাড়া কিন্তু আপনার আবেদনটি যোগ্য বলে প্রমাণিত হবে না বা আপনার আবেদনটি গ্রহণ করা হবে না। তো এই সমস্ত প্রক্রিয়া অনুসরণ করে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক বা অসামরিক পোস্টের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে, আমি আবারও বলছি, ভিডিওটি যদি আপনার উপকার আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।